না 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 না। আরে গুল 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 গুলটে গুলটে গুলে দেয় দুনিয়া উল্টে,
গুলটে উল্টে পাল্টে।
দিন কাটে তার গলদপুরে রগবাজি গোলবাজিতে।
কি কাণ্ড!
পাঁচু ভেন্ডি ঘটনা চালা তার সঙ্গীত তার কার সাজিতে, গুলের প্যাঁচে দিনকে করে সেরা।
জ্বালিয়ে খেলে।
গুল গুল গুলটে গুল গুল গুলটে মামা জিন্দাবাদ।
গুলটে মামা।
বুঝলি, এমন আড্ডার ঠেক থেকেই কত বড় বড় আবিষ্কার হয়েছে তা কি তোরা জানিস?
কিন্তু তুমি তো এতদিন ধরে আড্ডা মারছো, কিছুই তো আবিষ্কার করতে পারলে না।
ঘটনা মুখ শান্তিং কর বলে দিলাম। তুই জানিস এমন একটা সময় গেছে যখন সকাল বিকেল রোজ কিছু না কিছু একটা আবিষ্কার না করলে আমার অম্বল হয়ে যেত।
গুলটে মামা।
এসব তুমি কি বলছো গুলটে মামা?
তুমি আবিষ্কার করতে?
কবে?
কোথায়?
সে অনেক বড় কাহিনী রে। ঘুরতে ঘুরতে একবার গিয়ে পৌঁছলাম সুদূর অশান্ত মহাসাগরের কোলে ইকির মিকির নামের একটা ছোট্ট দ্বীপরাজ্যে।
ইকির মিকির চামচিকির?
না রে, শুধু ইকির মিকির। যেটা বলছি সেটা মন দিয়ে শোন। থেকে থেকে কথা বলে। এবার আসল গল্পের টুইস্টিং শুরু। ওই দ্বীপে ঢুকতেই বেশ কয়েকজন পেয়াদা আমাকে বন্দি করে ফেলল।
হ্যাঁ, কেন?
আমার কাছে আধার কার্ড মানে ইয়ে মানে পাসপোর্ট ছিল না, আমি জানতাম না তো। তারপর সোজা আমাকে রাজা হলুম্বাসের কাছে নিয়ে গেল। হলুম্বাস আমাকে দেখে হুঙ্কার দিয়ে বললেন,
what is ব্যবহার you hope?
ইংরেজিতে বলেছিল, তুমি আমার কাছে কেমন ব্যবহার আশা করো। ওরে বাপরে বাপ, কি সেই হুঙ্কার!
তুমি কি বললে? ভয় খেয়ে গেলে?
হোয়াট ভয়? আমি ফু, আমিও বুক ওপেন করে বললাম, কিংস ব্যবহার টু the king.
মানে?
একজন রাজার ব্যবহার আরেকজন রাজাকে যেমন হওয়া উচিত।
ডায়লগটা কেমন চেনা চেনা লাগছে না গুলটে মামা?
আমার ওই সাহসী ডায়লগগুলোই ইতিহাসে উঠে গেছে রে।
কিন্তু তোমার আবিষ্কারের কি হলো?
এইবার হবে। রাজা হলুম্বাস তো আমার সাহস দেখে একেবারে মুগ্ধ, আমাকে একেবারে জড়িয়ে ধরলেন।
বুহ বুহ
গুহ গুহ গুলটে গুহ।
তারপর?
তারপর আমরা দুজনে বন্ধু হয়ে গেলাম।
আমাকে রাজা হলুম্বাস জিজ্ঞেস করলেন, what is you do, মানে তুমি কি করো? আমিও টাড়াং করে উঠে বললাম, আবিষ্কার। আমি নিত্য নতুন জিনিস আবিষ্কার করি, আমি একজন বিজ্ঞানিস্ট।
জয় গুরু, রাজা থেকে বিজ্ঞানিস্ট।
ইয়ে বলছি ওটা বৈজ্ঞানিক হবে গো গুলটে মামা।
ওরে গলদপুরের সন্দেহবাতিক বলদ ভেন্ডি, ইকির মিকিয়ান ভাষায় বিজ্ঞানিস্টই বলে। সে যাই হোক, মাথা গরম ছিল, বলে দিয়েছি। এবার কি করি?
কেন কেন কেন?
রাজা হলুম্বাস আনন্দে দুহাত তুলে নেচে উঠলেন।
বুহ বুহ বুহ। কেন কেন কেন?
হলুম্বাস নাকি একজন বিজ্ঞানিস্টকেই খুঁজছিলেন। ইকির মিকির দ্বীপে একজনও নাকি সায়েন্স নিয়ে পড়েনি।
রাজা বৈজ্ঞানিক খুঁজছিল কেন?
এইখানেই তো গল্পের টুইস্টিং রে। ওই ইকির মিকির দ্বীপ ছিল একেবারে অশান্ত মহাসাগরের মধ্যিখানে। সমুদ্রে যেমন ঢেউ, তেমনই তিমি মাছের উৎপাত।
তুমি তাহলে গেলে কেমন করে?
উফ, এত ইন্টারফাইটিং করলে কি আর সব কথা বলা যায়?
না না না, তুমি বলো গুলটে মামা, বলে যাও বলে যাও।
তাই রাজামশাই সমুদ্র পেরোতে পারে না, এক জায়গায় থাকতে থাকতে বোরিং হয়ে গেছিল রে। সমুদ্র পার হবার একমাত্র উপায় ছিল আকাশ পথে, কিন্তু তখনও তো এরোপ্লেন আবিষ্কারই হয়নি। তাই হলুম্বাস আমাকে ধরলেন, আমি যেন এরোপ্লেন আবিষ্কার করে দিই।
তুমি এরোপ্লেন আবিষ্কার করেছো গুলটে মামা?
আরে না রে গলদপুরের উত্তেজিত বলদ পাঁচু, কিভাবে করব বল? রাজা হলুম্বাসের অত বাজেটই নেই, কমের মধ্যে কিছু একটা আবিষ্কার করতে বলল।
তুমি কি করলে তখন?
কি আর করব, বন্ধুকে কথা দিয়ে দিয়েছে, যাকে বলে বাঙালির ওয়ান টক is টক, টক টকা টক টক। চিন্তায় পড়ে গেলাম বুঝলি। রাতের বেলা ঘুমোতে পারছি না, রাজপ্রাসাদের পেছনের উঠোনটায় হাঁটছি আর হাঁটছি, ভাবছি আর ভাবছি। হঠাৎ হঠাৎ আমার চোখ গেল রাজামশাই হলুম্বাসের ঘোড়াটার দিকে।
কি হঠাৎ?
রাজামশাইয়ের একটাই দিশি কিরমিকিয়ান ঘোড়া ছিল কিনা, বেশি স্পিডে দৌড়াতে পারত না, ইঞ্জিন খারাপ, তেলও বেশি খেত, ইয়ে মানে বয়স হয়ে গেছিল আর কি ঘোড়াটার। আমার মাথায় বুদ্ধি খেলে গেল। সঙ্গে সঙ্গে পরের দিন সকালেই কাজে লেগে পড়লাম।
কি করলে তুমি?
<laughs> বিশেষ কিছু না, দুটো প্লাস্টিকের ডানা বানিয়ে গ্যাস বেলুনের গ্যাস ভরে ডানা দুটোকে ঘোড়ার পিঠে ভালো করে টাইট দিয়ে সেট করে দিলাম।
গুলটে মামা।
আরে হ্যাঁ রে, ছিল ওল্ড মডেলের নর্মাল ঘোড়া, হয়ে গেল নিউ মডেলের পক্ষীরাজ ঘোড়া।
জয় গুরু।
<laughs> তারপর সেই পক্ষীরাজ পেয়ে হলুম্বাসের কি আনন্দ, কি আনন্দ।
পক্ষীরাজ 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 পক্ষীরাজ, বুহ বুহ।
সেই আমার আবিষ্কারের শুরু। তারপর তো আমার এই পক্ষীরাজের আবিষ্কার দেখেই এরোপ্লেনের আবিষ্কার হয়ে গেল।
গুলটে জয় গুরু গুলতে মামা কি ইস, এমন একটা পক্ষীরাজ যদি আমাদের এখানে এখন থাকতো,
জয়।
কি করতে?
সারাদিন পক্ষীরাজে চড়ে উড়ে বেড়াতাম।
হ্যাঁ, আর পক্ষীরাজটাকে ভাড়াও খাটাতে পারতি, বিক্রিও করতে পারতি। আবার ধর ঝোলা গোবিন্দ ওর প্রাইভেট পক্ষীরাজে চেপে দোকানে যেত। তোরাও স্কুল বাচ্চার টিপ খাটতে পারতিস।
কোনো তেল খরচও লাগতো না।
তাহলে তুমি পক্ষীরাজ বানাচ্ছ না কেন গুলটে মামা?
সরকার থেকে বারণ করলো রে, এরোপ্লেনের ব্যবসাটা তাহলে ঝাড় খেয়ে যাবে যে, সেই দুঃখে আমি আর আবিষ্কার করাই বন্ধ করে দিলাম।
কেন কেন?
ধুর, আমার ট্যালেন্টিংটা না কেউ বুঝতেই চায় না।
না গুলতে মামা, বন্ধ করলে হবে না, তোমাকে আবার এমন কিছু একটা আবিষ্কার করতেই হবে।
দেখি ভেবে, তোরা যখন এত করে বলছিস,
তোমার এই বৈজ্ঞানিক গুণটার কথা নরাদা যদি জানে না।
ঠিক ঠিক, হেড স্যারকেও জানাতে হবে।
আগে তোরা আপাতত ওই নড়াকেই জানা।
গুলটে মামা।
এই খেয়েছে কি কথা শুনতেছি গো, পক্ষীরাজ ঘোড়া আমাদের এই নণ্ডভণ্ড গুলটে বাবু আবিষ্কার করেছিলেন।
পাঁচু, হাতে সময় কম, নড়া কি চা দেবে নাকি উঠবো?
তা ওঠেন, বলতেছি আপনার তো আরো অনেক আগে অনেক উঁচুতে ওঠা উচিত ছিল। এ কি কাণ্ড, একদিন এভাবে বসে বসে আমার চা ধ্বংস করতেছেন কেন গো?
পাঁচু, নড়াকে বলে দে বিজ্ঞানিস্টরা এমনই হয়, সারাদিন বসে চা খায় আর ভাবে, চা খায় আর ভাবে, ভেবেই যায়।
ও, বিজ্ঞানীরা বুঝি ধারে চা খায়, এর সাথে জিজ্ঞেস করতে হবে।
নড়া, তুই জানিস এখানে বসে তোর চা খেতে খেতে ফাট করে আমি যদি কিছু আবিষ্কার করে ফেলি না, আমার সঙ্গে সঙ্গে তুইও অমর হয়ে যাবি। স্কুলের পরীক্ষায় প্রশ্ন আসবে, কার চায়ের দোকানে চা খাইতে খাইতে বিখ্যাত বিজ্ঞানিস্ট গুলটেচরণ গুহ ইয়ে মানে কি মানে এটা আবিষ্কার করিয়াছিলেন? বাচ্চারা উত্তর লিখবে নড়ার চায়ের দোকানে।
জয় গুরু।
তা আমার দোকানে ধারে চা খেতে খেতে কি আবিষ্কার করবেন শুনি, সেইটা তো বলতে পারলেন না।
ঠিক মতো চায়ের সাপ্লাই দেয় দেখি, ভেবে দেখছি ঠিক সময়ে ঠিক কিছু একটা আবিষ্কার করেই ফেলবো।
ওই কিছু মিছুটা কি, সে কোন জন্মে পক্ষীরাজ না হয় আবিষ্কার করেছিলেন কেউ চোখেই দেখেনি। ওই একই কথা বলে বলে আর তো ধারে চা পাওয়া যাবে না। নতুন কিছু আবিষ্কার করেন দিনি, ইতিহাস বইটি আমার নাম উঠুক, বিনি পয়সায় আমার চায়ের দোকানের এই অ্যাডভার্টাইজিংটা হয়ে যাক, তারপর দেখবেন আপনার আর বলতে হবে নে, দুবেলা চা একেবারে আপনার জন্য ফ্রি, সঙ্গে দুটো নেরো বিস্কুট।
পাঁচু, নড়া আমাকে চ্যালেঞ্জিং দিচ্ছে, আমার পক্ষীরাজকে ছাই বলছে। আমি কিন্তু সত্যি সত্যি কিছু একটা আবিষ্কার করে ফেলবো বলে দিলাম।
তোরা আমাকে ঠেকা, তোরা আমাকে ঠেকা।
কেন ঠেকাবো গুলটে মামা? আমরা তো চাই তুমি আবার আবিষ্কার করা শুরু করো, অমর হয়ে ওঠো তুমি। আমরাও আমাদের নাতি নাতিদের কাছে গর্ব করে বলতে পারবো যে আমরা অমর বিজ্ঞানী গুলটে গুয়োর অ্যাসিস্ট্যান্ট ছিলাম।
ঠিক ঠিক।
তোরা একেবারে নাতি নাতনি পর্যন্ত চলে গেলি যে হুট করে। ঠিক আছে ঠিক আছে, আমি তোদের ভবিষ্যতের নাতি নাতনিদের জন্য না হয় আবার একটা কিছু আবিষ্কার করে দেব।
জয় গুলটে মামার জয়, অমর হবে তুমি।
হ্যাঁ হ্যাঁ, অমর অমর।
অমর অমর।
গুলটে মামা।
আমাদের মাঝে আমরা বিখ্যাত বৈজ্ঞানিক শ্রীমান গুলটে চরণ গুহকে পাইয়া গভীরভাবে লজ্জিত, মানে গর্বিত, আনন্দিত, উত্তেজিত। আমরা তাকে আজ বিজ্ঞানের শ্রেষ্ঠ সম্মান কদবেল পুরস্কারে ভূষিত করছি।
ধন্যবাদ ধন্যবাদ।
আরে এই হতচ্ছাড়া, ওঠ ওঠ বলছি, আর এসব রঙ্গভঙ্গি করতে হবে না।
কি পিসিমা, সকাল হয়ে গেছে?
হ্যাঁ, অনেকক্ষণ আগে সকাল হয়ে গেছে। এবার রান্নাঘরে একবার আয় দেখি, পুরনো তেঁতুলের বয়ামটা পেড়ে দে, তেঁতুলের ডাল করবো আজকে।
স্বপ্নে দেখলাম কদবেল, তুমি বলছো তেঁতুল। ধুর, চলো দেখি।
গুলটে মামা।
পিসিমা, তেঁতুলের ডাল খাওয়ার দিন শেষ হয়ে গেল।
দশ বছর ধরে তো এই পুরনো তেঁতুলটুকু ছিল বলেই তাও খেতে পারছিস। এত বড় বড় কথা শুনতে আর ভালো লাগে না বাপু।
আর এত অপমান সহ্য হচ্ছে না, আমাকে কিছু একটা করতেই হবে এবার।
গুলটে মামা।
আবিষ্কার করে আমি দেখিয়ে দেবো সবাইকে, নয়তো আমার নাম নিয়ে ইয়ে মানে না, ওই তেঁতুলের ডাল আমি জীবনেও খাবো না, এই আমি বলে দিলুম।
গুলটে মামার কি হলো বলতো? আড্ডায় তো গুলটে মামা কখনো এত লেট করে না।
শরীর টরীর খারাপ হলো নাকি?
একবার বাড়ি গিয়ে দেখে আসবো।
আই রেখা, আই রেখা, আই রেখা,
কি হলো, কি হলো গুলটে মামা, কি হয়েছে?
আই রেখা, অবশেষে আমি আবিষ্কার করে ফেলেছি।
ও, ওটা তাহলে ইউরেকা হবে।
আরে দূর বলদ, আরে বাবা ইউরেকা হবে কি করে? ওটা তো আমি আবিষ্কার করেছি, তাই আই রেখা বলেছি।
কি আবিষ্কার করেছো?
তোমার এমন অবস্থা কেন?
এই সব ইতিহাস বইতে উঠে যাবে। বিজ্ঞানী গুলটেচরণ গুহ সকালে উঠিয়া যখন হালকা হইতে বড় বাথরুমে ঢুকিতেছিলেন, ঠিক তখনই উনি আবিষ্কার করিয়া ফেলাইলেন অমর হইবার বিখ্যাত ওষুধ অমর বটিকা।
আর সেই সময় এই অর্ধ প্যান্ট আর অর্ধ খালি গা বসনেই উনি আইরেকা আইরেকা বলিয়া ছুটিয়া চলিলেন তাহার বন্ধুদের নিকটে।
তুমি অমর হবার ওষুধ আবিষ্কার করেছো?
তার মানে তোমার এই ওষুধ খেলে কেউ কোনোদিন মরবে না।
অমর মানে তো তাই হয় রে, ইয়ে গলদপুরের অবিশ্বাসী বলদ ভেন্ডি।
এর প্রমাণ কি?
যে এই অমর বটিকা খাবে একশো বছর পরেই সে বুঝতে পারবে।
ও, তার মানে এখন বুঝবে না?
আরে এটা কে রে পাঁচু? গলদপুরের যাচ্ছে তাই বলদ ঘটনা। ওরে যে খাবে সে যখন একশো বছর পরেও বুঝবে মরছে না, তখনই তো তাকে অমর বলা হইবে নাকি?
জয় গুরু, আমি খাবো গুলটে মামা, দাও দাও।
খবরদার, এত দামি বটিকা এইভাবে দেওয়া যাবে না।
তাহলে
একটা পঞ্চাশ, দুটো একশো, চারটে নিলে একটা ফ্রি।
জয় গুরু, তাহলে তো এখনই সবাইকে জানাতে হবে।
মাইকে প্রচার শুরু করে দে, সারা গলতপুর প্রথমে জানুক।
ওই অমর বটিকা বিক্রি কিভাবে হবে?
হাই স্কুলের মাঠেই টেবিল চেয়ার নিয়ে বসে পড়বো, কোমর বেঁধে তৈরি হ তোরা।
ইয়ে মানে আমরা ফ্রিতে পাবো না ওই অমর হওয়ার ট্যাবলেট?
ওরে বললাম তো, আইরেকা আইরেকা বলে যখনই আমি তোদের কাছে ছুটে এসেছি তখনই তো তোরা অমর হয়ে গেছিস। এই এখন আমি আবার ছুটে বেরিয়ে যাব। ঘোতন, প্রচার করা শুরু করে দে। আইরেকা আইরেকা।
কি জানি কি হবে এবার।
বিখ্যাত বিজ্ঞানী শ্রীমান গুলটে গুহর সেরা আবিষ্কার অমর বটিকা। একটা ট্যাবলেট খাইলেই অমর হইয়া যাইবেন, আর মরিবেন না।
এই একটা পঞ্চাশ, দুটো একশো, চারটে নিলে একটা ফ্রি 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 ফ্রি।
অমর বটিকা, একটা ট্যাবলেট খাইলেই অমর হইয়া যাইবেন।
মা, একটা ট্যাবলেট খেলেই আর মরবো না। বাবা, আমি অমর হব। বাবা,
এসব কি কাণ্ড? মানে কথা এমন কি হয় নাকি? আরে দাঁড়া দাঁড়া, আমি হেড স্যারকে ফোন করে ব্যাপারটা শুনছি। যত সব বুজরুকি, এটা ওই গুলটেরই আরেকটা ভড়ংবাজি।
না, আমি অমর হবই।
আসুন আসুন আসুন, এক ট্যাবলেটেই অমর। গুলটে মামার অমর সৃষ্টি অমর বটিকা, জীবনে আপনি পাবেন না।
গুলটে মামা।
এই নাও গো, এক কাপ গরম চা করে দিলাম, আমায় একখানি ওই বটিকা দাও দিগিনি।
পাঁচু, নড়াকে এক পিস বটিকা দিয়ে দে, আর লিখে রাখ, ধার কা বদলা ধার।
তালি পরে চায়ের সঙ্গে বদলা বদলি করে বটিকা পাওয়া যাবে নে?
পাঁচু, নড়াকে বলে দে এটা আমার ব্যবসা, ইয়ে মানে আবিষ্কার।
গুলটে,
ওই দেখো গুলটে মামা, কে এসে পড়েছে?
গুলটে, আমার গুলটু,
পটু, আমার পটু, এই নাও পটু, নাক টিপে খেয়ে ফেলো পটু।
আহ, ইস, কি টক!
এটাই তো গুলটের অদ্ভুত আবিষ্কার।
যা, পটেশ্বরী দিদি অমর হয়ে গেল।
হ্যাঁ, আমি সারা জীবন এমনই সুন্দর স্লিম থাকবো তো গুলটু সোনা?
বাপরি বাপ, এই এক ওষুধ খেয়েই গুলটু সোনা বলতেছে।
আশেপাশে অনেকেই হিংসে করবে পটু, ওসব কানে দিও না।
আমি আর একটা বটিকা খাবো। ও গোলটু।
পাঁচু, তোদের পটেশ্বরী দিদিকে দুটো বটিকা ফিরিতেই দিয়ে দে।
না না, বিজ্ঞানীদের এমন দুচক্কা হওয়া মোটেই ভালো কথা নয়।
ঠিক আছে, দিচ্ছি। ও, ওই দেখা গুলটে মামা, আরো লোক এসে গেছে, প্রচারে কাজ দিচ্ছে।
এই সুযোগ, আমি তালি পরে চা বিক্রি করি। হরি বল হরি বল।
গুলটে মামা।
লা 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 লা, আমি অমর হয়ে গেছি, আমি মরবই না। না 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 না।
বেশি নাচিস না পটু, মানে কথা এখনো কিছুই প্রমাণ হয়নি।
একশো বছর পরেই বুঝতে পারবে।
তাহলে যে মানে কথা আমাকেও অমর হতে হয়।
এসব কি হচ্ছে বলো হরিবাবু? গুলটের বুঝলি কি বন্ধ করুন।
কি কাণ্ড, গুলটের ওষুধে কাজ হবে না বলছেন ডাক্তারবাবু?
কাজ হলে তো আমি বিপদে পড়ে যাব। গলতপুরে সবাই যদি অমর হয়ে যায়, রোগ ভোগ না থাকে, তবে আমার ব্যবসা মানে ইয়ে আমার ডাক্তারি যে লাটে উঠবে।
কিন্তু আমি কি করব? অমর হওয়া তো আর বেআইনি না। আগে আমি একটা বটিকা খেয়ে দেখি মরি কিনা, তখন না হয় ওকে ধরবো।
উফ, প্রথম দিনেই যে এই রেটে বিক্রি বাট্টা হবে আমি বুঝতেই পারিনি।
আরো একটু বেশি করে বটিকা আনতে পারলে না?
ঠিক আছে, কাল দুই বোতল আনবো। আবিষ্কার তো আমার, বটিকা তৈরি করতে আর কতক্ষণ। শোন, কাল বটিকার দাম বাড়িয়ে পার পিস পাঁচশো টাকা করে দেব।
জয় গুরু, আমরা যে বড় লোক হয়ে যাব।
কিন্তু কেউ যদি প্রমাণ চায়?
বলবি এখন খান, না মরলেই প্রমাণ হয়ে যাবে। দেখবি লোক সন্দেহ করে হলেও কিনে কিনে খাবে।
এইমাত্র শুনলাম বলাই ডাক্তার আর হেড স্যার নটুবাবু খুব খচেছে।
খুঁজতে দে খুঁজতে দে, যত দেখবে তত জ্বলবে। তবে ভাবছি আগামীকাল নড়াকে একটা বটিকা ফ্রিতেই দিয়ে দেব। ভেবে দেখ, আমরা অমর হয়ে গেলাম অথচ নড়া হলো না। আমরা আজীবন চা খাবো কোথায়?
ঠিক ঠিক ঠিক।
কিন্তু বলাই ডাক্তার যদি খোঁচেই থাকে তবে ঢিলার দাদুর জন্য ট্যাবলেট কিনে নিয়ে গেল কেন?
ঢিলার দাদুর তো অবস্থা খুব খারাপ, যখন তখন পটল তুলতে পারে।
বলাই ডাক্তারও শেষ পর্যন্ত আমার ওষুধের উপরেই ভরসা করেছে।
ব্যাপারটা কিন্তু খুবই চিন্তাজনক গুলটে মামা।
কিচ্ছু চিন্তার নয়, তোরা এখন বাড়ি যা, আমার এখন অনেক কাজ আছে। ভাবছি শ পাঁচেক বটিকা বানাবো। আর চলি রে।
গুলতে মামা।
হ্যাঁ, ধরেছি, চুরি করে অমর হওয়াচ্ছি।
এই না, এই আমি ভাবছিলাম যে গুনে দেখি কটা বড়ি আছে।
তাই বুঝি?
তুই অমর হয়ে গেলি, মানে কথা আমি না হলে তোকে সামলাবে কে পটু? তাই তো
আমি দুটো ট্যাবলেট খেয়েছি, মানে আমি ডবল অমর হয়েছি। তোমাকেও দুটো খেতে হবে বাবা।
হ্যাঁ, তাই দে মা। কি টক! ওষুধ তেতো হয় বলে শুনেছি, তা বলে এমন টক!
একশো আট, এই হলো গিয়ে একশো নয়।
গুলটে মামা,
ও গুলটে মামা,
গুলটে মামা, সর্বনাশ হয়ে গেছে।
ডিলার দাদু মারা গেছে।
কখন, কবে?
একটু আগে ঢিলারা সবাই লাঠি সোটা নিয়ে তোমাকে মারতে আসছে।
তোমার বটিকা খাবার পরেই নাকি দাদু পটল তুলেছে।
এবার আবার কি হবে?
তুমি ওটা কি আবিষ্কার করেছো সত্যি করে বলো, নয়তো জেল যেতে হবে তোমার।
হতচ্ছাড়া, আমার পুরনো তেঁতুলগুলোকে চুরি করে গোল্লা পাকিয়ে লোকজনকে খাওয়াচ্ছে। ভাগ্যিস তোদের চিৎকারে আমার ঘুমটা ভেঙে গেল। উঠে দেখি আমার বয়ামটা ফাঁকা। ওই যে, ওই যে আমার সব তেঁতুল ওখানে।
পাঁচু রে, পাঁচু, এবার কি হবে?
তুমি আগে পালাও গুলটে মামা, সকাল হলে পুরো গলতপুর জেনে যাবে।
ওরে বাপরে!
গুলতে মামা,
নাম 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 একবার নাম। হয়
আমার পসারে নষ্ট করা অত সোজা না, ওটাকে ফাটকা পড়ুন বল হরিবাবু।
কি কাণ্ড, তেঁতুলের গোল্লা বেচলে কোন আইনে আমি ভাটকে বুড়বো ওকে?
ওসব আমি জানি না হরিবল, মানে কথা উ হতচ্ছাড়া কি টক ওই তেঁতুল।
কি কাণ্ড, তার মানে আপনিও খেয়েছেন?
চা চা, এই চায়ে চা লাগবে।
ওরে বাবা রে, ওরে বাবা।
নাম নাম নাম।
এই উজবুক, নাম নাম, হত ছাড়া নাম নাম, ওখান থেকে নাম।
আমার দাদুর ওষুধের টাকা ফেরত দে।
আমাদেরও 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 আমাদেরও
আমাদেরও।
জয় গৌর, এখন কি চায়ের দাম চাইবো?
গুলতে মামা।
সব ওই বলাই ডাক্তারের ষড়যন্ত্র, এবারে বুঝেছি। ওরে বাবা,
কি দরকার ছিল তোমার এমন উদ্ভট কাজ করবার? মাঝখান থেকে কতটা তেঁতুল নষ্ট হলো পিসিমার।
উল্টে সবাইকে এখন টাকা ফেরত দিতে হবে।
আমি আর আবিষ্কার করবো না রে ভাইটুগন।
হ্যাঁ, সেটাই ভালো।
তাহলে তুমি কি করবে গুলতে মামা?
ভাবছি আকাশের তারাগুলো গুনে ফেলবো। হ্যাঁ রে।